আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে বুধবার পটুয়াখালী যাবে বিএনপি। কাল আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলের বৈঠক। সেনাবাহিনী ও পুলিশের মর্যাদা কোথায়, প্রশ্ন মির্জা ফখরুলের। রাতেই ঢাকাসহ ১২ অঞ্চলে তীব্র ঝড় বৃষ্টির আভাস। ঈদের পর সরকারি অফিস সময় ৯টা থেকে ৫টা। আনোয়ারুল হত্যা, আক্তারুজ্জামান সহ ১০ জনের ব্যাংক হিসাবের তথ্য সরবরাহের নির্দেশ। মুনাফিকদের চিনে রেখেছি, ভোটে হেরে awami league নেতার পোস্ট। যশোরে পুলিশ হেফাজতে নারীর মৃত্যু, তদন্ত কমিটি গঠন। মে মাসে খাদ্য মূল্যস্ফীতি আরও বেড়েছে। আবারও ভারতে পালাবে awami league গয়েশ্বর। মগবাজারে ছয়তলা থেকে পড়ে গৃহকর্মীর মৃত্যু, আটক দুই প্রহরী। রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসের মামলায় খালাস ইমরান খান। ভারতের লোকসভা নির্বাচন বুথ ফেরত সমীক্ষা নিয়ে বিতর্ক তুঙ্গে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত উপকূলীয় এলাকা পরিদর্শনে যাবে বিএনপি। আগামী বুধবার দলটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পটুয়াখালী যাবে। এ লক্ষ্যে রোববার বিকেলে রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়। সেখানে পটুয়াখালী জেলার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের সিদ্ধান্ত হয়। ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের বৈঠক ডাকা হয়েছে আগামীকাল মঙ্গলবার বেলা ১১টায় রাজধানীর ইস্কাটনে ১৪ দলীয় জোটের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমুর বাসভবনে এ বৈঠক অনুষ্ঠিত হবে। গত ২৩ মে গণভবনে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী sheikh hasina র সভাপতিত্বে ১৪ দলীয় জোটের সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে জোটের শরিকেরা ১৪ দলের কার্যক্রমে নিষ্ক্রিয়তার অভিযোগ তোলেন, অসন্তোষ প্রকাশ করেন। তখনই জোটের সমন্বয়কের নেতৃত্বে আরও বৈঠক করার সিদ্ধান্ত হয়। এর অংশ হিসেবে মঙ্গলবার জোটের মুখপাত্রের বাসভবনে বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে জোটের শরিকরা। বৈঠকে আগামী বাজেট অধিবেশনের বিষয়ে আলোচনা হতে পারে বলে জানা গেছে। বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir বলেছেন, নজিরবিহীন দুর্নীতিতে জড়িত পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, একই সঙ্গে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে স্যাংশন দেওয়া হয়েছে। আরেকজন তথাকথিত এমপি, তাকে কলকাতা নিয়ে টুকরো টুকরো করা হয়েছে। এই তো চেহারা। এখন ইনস্টিটিউট হিসেবে সেনাবাহিনীর অবস্থা কি? তার সম্মান ইজ্জত কোথায় থাকে? পুলিশ বাহিনীর মর্যাদা কোথায় থাকে? যার সাবেক পুলিশ প্রধানকে দেশ থেকে পালিয়ে যেতে হয়, এরাই দেশটাকে ধ্বংস করে ফেলেছে।
ঢাকা সহ ১২ অঞ্চলে তীব্র ঝড় বৃষ্টির খবর জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে বজ্রবৃষ্টির সম্ভাবনার কথাও জানানো হয়েছে। সোমবার আবহাওয়াবিদ হাফিজুর রহমান স্বাক্ষরিত এক বার্তায় এ খবর জানানো হয়। এতে বলা হয়েছে, সোমবার দুপুর ২:৩০ থেকে রাত ১টা পর্যন্ত ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ী দমকা হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময় আবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত হচ্ছে। আসন্ন ঈদুল আজহার ছুটির পর প্রথম কর্মদিবস থেকে নতুন এ অফিসের সময়সূচি কার্যকর হবে। আজ সোমবার মন্ত্রিপরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী sheikh hasina. পরে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে বৈঠকের সিদ্ধান্ত জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। বাংলাদেশের স্বাভাবিক সময় অফিসে চলত সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত, কিন্তু বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয়ের জন্য ২০২২ সালের ১৫ নভেম্বর থেকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময় সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত করা হয়। এখন আবার আগের সূচিতে ফিরছে অফিস সময়। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ আক্তারুজ্জামান সহ ১০ জনের ব্যাংক হিসাবের লেনদেনের তথ্য সরবরাহ করার আদেশ দিয়েছেন আদালত। ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ আর শামস জগলুল হোসেন আজ সোমবার এই আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল গণমাধ্যমকে বলেন, ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যা মামলায় জড়িত ১০ জনের ব্যাংক হিসাবের তথ্য সরবরাহ করার আদেশ চেয়ে আদালতে আবেদন করেন পুলিশ। আদালত সেই আবেদন মঞ্জুর করেছেন। এর ফলে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এসব ব্যাংক হিসাবে লেনদেনের তথ্য মামলার তদন্তকারী সংস্থা গোয়েন্দা পুলিশকে সরবরাহ করবে। পটুয়াখালীর দশমিনা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে হারার ১২ দিন পর ফেসবুকে পোস্ট দিয়েছেন উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি আবু বক্কর সিদ্দিক। গতকাল রবিবার দিবাগত রাতে নিজের ফেসবুকে পোস্ট দিয়ে তিনি লেখেন, নির্বাচনে যারা আমার সাথে বেইমানি ও মুনাফিকি করেছেন তাদের আল্লাহ তাআলা হেদায়েত দান করুক এবং সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক এবং আল্লাহর রহমতে মুনাফিকদেরকে চিনে রেখেছি, সময় মতো আল্লাহ তাআলাই সমুচিত জবাব দিবেন ইনশাআল্লাহ।
যশোরের অভয়নগরে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় আফরোজা বেগম নামের এক নারীর মৃত্যুর ঘটনায় পুলিশের পক্ষ থেকে ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ সোমবার পুলিশ সুপারের নির্দেশে অতিরিক্ত পুলিশ সুপার নূরে আলম সিদ্দিকীর নেতৃত্বে এই কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটির অপর ২ সদস্য হলেন অতিরিক্ত পুলিশ সুপার জাহিদুল ইসলাম ও কোর্ট ইন্সপেক্টর রোকসানা খাতুন। চলতি বছরের মে মাসে দেশের মূল্যস্ফীতি ০.১৫% বেড়ে ৯.৮৯% দাঁড়িয়েছে। গত এপ্রিলে মূল্যস্ফীতির এই হার ছিল ৯.৭৪%। খাদ্যপণ্যের মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে ১০.৭৬%। সোমবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এ তথ্য প্রকাশ করে। বিবিএস এর সর্বশেষ পরিসংখ্যানে দেখা যায়, মে মাসে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি কমলেও অত্যধিক বেড়েছে খাদ্য মূল্যস্ফীতি। খাদ্যপণ্যের মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে ১০.৭৬% আর খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৯.১৯%। বিএনপির মূল লক্ষ্য এই সরকারকে সরানো, এমন মন্তব্য করে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, একবার awami league ভারতে পালিয়েছিল, আবারও পালাবে। দেশের মানুষ কিছু না বললেও পালাবে। কথায় আছে, বনের বাঘে না খেলেও মনের বাঘে খায়। আজ সোমবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহানগর দক্ষিণ ছাত্রদলের উদ্যোগে অনুষ্ঠিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মহানগর দক্ষিণ বিএনপির সদস্য ইশরাক হোসেনের মুক্তির দাবিতে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। রাজধানীর মগবাজার আউটার সার্কুলার রোডে ৬তলা একটি ভবনের ছাদ থেকে পড়ে শেমা বেগম নামে এক গৃহকর্মীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ভবনের ২ প্রহরীকে আটক করা হয়েছে। সোমবার সন্ধ্যা ৬:৪৫টার দিকে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া ওই ভবনের ২ প্রহরী সম্রাট ও খোকন বলেন, আমরা দুজন নিচে ডিউটি করছিলাম। এ সময় হঠাৎ করে একটি শব্দ পাই। পরে গিয়ে দেখি ওই বাসার পঞ্চম তলার বাসার গৃহকর্মী রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে আছে। রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসের মামলা থেকে খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের ভাইস প্রেসিডেন্ট শাহ মেহমুদ কুরেশি। আলোচিত এই মামলা থেকে সোমবার রাজধানী ইসলামাবাদের হাইকোর্ট এক রায়ে তাদের দুজনকে মুক্তি দিয়েছেন। তবে এ রায়ের ফলে কারাগার থেকে বের হওয়ার সম্ভাবনা নেই ইমরান ও কুরেশির। কেন তারা উভয়ই বর্তমানে কারাগারে আছেন? বর্তমানে তারা সাজা খাটছেন ৯ মে দাঙ্গায় উস্কানি প্রদান মামলার সাজাপ্রাপ্ত আসামি হিসেবে। এ মামলায় গত ৩০শে জানুয়ারি ইমরান খান এবং শাহ মেহমুদ কুরেশিকে ১০ বছর কারাবাসের সাজা দিয়েছিলেন নিম্ন আদালত। পরে ওই রায় বাতিল চেয়ে ইসলামাবাদ হাইকোর্টে আবেদন করেন পিটিআই এর আইনজীবীরা। সোমবার সেই আবেদনের ওপর শুনানি ছিল। শুনানি শেষে সংক্ষিপ্ত এক রায়ে ইমরান কুরেশিকে মামলা থেকে মুক্তি দেন আইএসিসি এর বিচারপতি আমের ফারুক এবং বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেবের সম্মিলিত বেঞ্চ।
বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের ৭ দফার লোকসভার নির্বাচনের ভোট গ্রহণ গত শনিবার সম্পন্ন হয়েছে। আগামীকাল মঙ্গলবার ফলাফল ঘোষণা করা হবে। তবে এর আগে বুথ ফেরত সমীক্ষা নিয়ে দেশটিতে শুরু হয়েছে তুমুল বিতর্ক। খবর ডয়েচে ভেলের। দেশটির অধিকাংশ মূল স্রোতের সংবাদ মাধ্যমের যে বুথ ফেরত সমীক্ষা দেখানো হয়েছে তাতে বলা হচ্ছে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরছে মোদী সরকার। বস্তুত অধিকাংশ সংবাদ মাধ্যমের সমীক্ষা বলছে বিজেপির নেতৃত্বে এনডিএ 350-এর বেশি আসন পেতে চলেছে। 543 আসনের লোকসভায় 272 ম্যাজিক ফিগার। যে দল 272টি আসন পাবে সে দলই সরকার গঠন করতে পারবে। 2019 সালে বিজেপি একাই পেয়েছিল 303টি আসন, এনডিএ মিলে পেয়েছিল 330টি এর বেশি আসন। এবার সেই রেকর্ড ভাঙবে বলে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।